যে আল্লাহ আমারে বানাইছে, তোরে বানাইছে, যে আল্লাহ সারা জগৎকে বানাইছে, ওই এক আল্লাহর কথা তোর মেয়েরে আমি কয়ে দিছি, কয়ে দিছি, কয়ে দিছি, কয়ে দিছি। কি করবি তুই কর। সিকিউরিটি কয় হাজার?
70।
সিকিউরিটি কয় হাজার?
70।
মহিলা না পুরুষ?
পুরুষ।
আঙ্গরে কামলি মহিলা না পুরুষ? একজন না 10,000?
70।
সিকিউরিটি কয় হাজার?
70।
এই কথা যখন কামলিয়ে কইছে যে ওই আল্লাহর কথা কয়ে দিছি তোর মেয়েরে, ফিরাউনের টেমা গরম। টেমা বুঝুননি? ও, টেমা বুঝুননি? ফিরাউনের টেমা গরম। হ্যাঁ? এত বড় কথা! সিকিউরিটি কইছে, "চাইয়ে রইছ? কড়াই আন, কড়াই, কড়াই, কড়াই আন।" কড়াই বুঝুননি? আমি তো সিদ্ধ করে আপনার কি করে? কড়াই? 70,000 সিকিউরিটি কড়াই আনছে, কড়াই কত বড়? 70,000 সিকিউরিটি মিলে একটা কড়াই আনছে, কড়াই কত বড়? সামনের দিকে 100 গজ, পিছনের দিকে 100 গজ, ডানের দিকে 100 গজ, বামের দিকে 100 গজ। এত বড় কড়াই আইনা গরম পানি ঢাইলা দিয়া ওই কড়াইয়ের তলে গাছের আগুন লাগাইয়া দিছে। পানিটা লাল হয়ে এত গরম হইছে, পানি আগুনের মতো হয়ে গরম হয়ে গেছে। তেল ঢেলে দিছে তো, তেল লোহার মতো গরম হয়ে গেছে, গরম পানি। এই যে কামলি মাছটা, এই মাছটার বুকে একটা 7 মাসের বাচ্চা ছিল, মহিলা। কয় মাসের? ফিরাউন তাকায় রয়েছে, ফিরাউন তাকায় রয়েছে, ফিরাউন তাকায় রয়েছে। থাপ মেরে বাচ্চাকে নিছে, থাপ মেরে বাচ্চাকে নিছে। বাচ্চাকে নিয়ে পা দুটো উপরে ধরে মাথাটা গরম তেলের উপরে রাখছে, ওই কড়াইয়ের উপরে রাখছে। রেখে কয়, "এই কামলি, এই কামলি, এখনো আমার আল্লাহ কো, নাইলে তোর বাচ্চাকে গরম তেলের ভিতরে ডুবাই দিব। এই, এই কামলি, এখনো আমার আল্লাহ কো, নাইলে তোর বাচ্চাকে গরম তেলের ভিতরে ডুবাই দিব।" কামলি এবার ফিরাউন কি কইলি? তোর বাচ্চা গরম তেলেতে ডুবাই দিব, এখনো আমার আল্লাহ কো। কামলি হাইসা দিয়ে কয়, ফিরাউন, আল্লাহর জাতের কসম, এরকম যদি 1000 বাচ্চা হইতো, তুই যদি 1000 বাচ্চাকে গরম তেলের ভিতরে ডুবাই দিতি, তারপরেও আমি কামলি ওই এক আল্লাহর কথা কইতাম, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ। তোমরা আমাদের মুখের থেকে ইসলাম শেষ করে দিতে চাও, কোরআন শেষ করে দিতে চাও, নবীর নাম ভুলাই দিতে চাও। আল্লাহর কসম, আমাদের ঠ্যাঙের বুড়ি আঙ্গুল থেকে চামড়া যদি মাথা অব্দি তোলা হয়, তারপরও আমাদের মুখে থাকবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা আমাদের মুখে থাকবে। এই কথা বলা কামলির বাচ্চাকে গরম তেলের ভিতরে ডুবাই দিছে।
কামলির বাচ্চাকে কি করছে? গরম তেলে ডুবাই। হাজার হবে তো মা, মায়ের সামনে বাচ্চাকে গরম পানির ভিতরে ডুবাই দিছে, মাথার মস্তক গলে গলে পড়তেছে, নাক গলে গলে পড়তেছে, জিবা গলে গলে পড়তেছে, কলিজা গলে গলে পড়তেছে, ফেফড়া গলে গলে পড়তেছে, নাক গলে গলে পড়তেছে, হাত গলে গলে পড়তেছে, জিহ্বা গলে গলে পড়তেছে। মায়ের সামনে মাথার মস্তক গলে গলে পড়ে, মায়ের চোখের পানি আসছে। যখন মায়ের চোখের পানি আসছে, গরম তেল থেকে বাচ্চা আওয়াজ দিছে, মা!
সুবহানাল্লাহ।
কি মানুষ, সুবহানাল্লাহ তো কর। গরম তেল থেকে বাচ্চা আওয়াজ দিছে, মা, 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 ও মা, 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 ইয়া উম্মি, ইয়া উম্মি, ওয়ালা তাখাফি, ওয়ালা তাখাফি, ওয়ালা তাখাফি, ওয়ালা তাখাফি, ওয়ালা তাহজানি, ওয়ালা তাহজানি, ওয়া ইন্নাকা আলাল হক, সানাজাও জান্নাহ ইনশাআল্লাহ। গরম তেল থেকে বাচ্চা আওয়াজ দিয়ে বলছে, মা, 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 ইয়া উম্মি, ইয়া উম্মি, ও মা, ও মা, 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 ওয়ালা তাখাফি, ওয়ালা তাখাফি, মা তুমি ভয় পাইছো, ভয় পাইছো, ওয়ালা তাহজানি, ওয়ালা তাহজানি, মা তুমি কষ্ট পাইতেছো, কষ্ট পাইতেছো, ওয়া ইন্নাকা আলাল হক, মা তুমি হকের উপরে ছিলা, সানাজাও ফিল জান্নাহ ইনশাআল্লাহ। মা একটু পরে তোমার আর আমার আল্লাহর জান্নাতের ভিতরে দেখা হবে আল্লাহ। তাহলে মুসলমান ভয় করে মুসলমান ভয় করে মুসলমান ভয় করে।
না। না।
কাতলে হুসাইন, কাতলে হুসাইন असल में मर्ग यजीद है। कत्ल हुसैन असल में मर्ग यजीद है। इस्लाम जिंदा होता है हर करबला। সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ।
তোমরা যতই মিয়া মুসলমানের গালি পারবা, আল্লাহর জাতের কসম, এরপরে মিয়া মুসলমানের ঈমান আরো মজবুত। কারণ যখন যখন ইসলামের উপরে হামলা হয়েছে, তখন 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 ইসলামের ঈমান আরো মজবুত হয়েছে। আরে, মানুষে কয় যে হুজুর আপনি এরকম, আচ্ছা এরকম, আমি একটা বিরোধ কারো কইছি? কথা কইল না। আমি একটা বিরোধ কারো কইছি? কারো কইছি? আমি ধর্ম হিসাবে ভারতের সংবিধান 179/B, 134C, 158, 158D, তিনটা সংবিধানের ভিতরে লেখা আছে, মুসলমান মুসলমানের ধর্ম কথা, মুসলমানের ধর্মের কথা রাজুয়া সভা তো দূরের কথা, দিল্লির পার্লামেন্টের সামনেও বলতে পারবে।
কোনো অসুবিধা নেই। আমি কাউকে টার্গেট না করলে, কাউকে অপমান না করলে, আমি কাউকে অপমান করছি? কথা কয় না। আমি কাউকে অপমান করেছি? আমি কাউকে এই জায়গার ভিতরে অপমান করি নাই। ওই যে কোরআনের কথা কইলাম, ওই সারা আসামের ভিতরে যত, সারা আসামের ভিতরে যত কোরআন আছে, সব কোরআন জ্বালায় দেওয়া লাগে। আপনারা সব কোরআন জ্বালায় দিলে মানবেন? জোরে মানবেন? হ্যাঁ, মানবেন না। আমি কইছি জ্বালা, আমি কইছি জ্বালা, কয়টা জ্বালাইবা? 10টা, 20টা, 50টা, 100, 200, 500, 1000, 2000, 5000, 7000, 8000, 9000, 10,000। বন্ধুরে, তুমি এক রাত্রের ভিতরে 2.5 লাখ। কত?
2.5 লাখ।
আমাদের হাফিজের কোরআন মুখস্থ আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আরে জোরে আছে?
আছে।
বন্ধু, আগের দিন তুমি 50,000 কোরআন জ্বালায় দিবা, তারপরের দিন, তারপরের দিন আমরা 2.5 লাখ হাফেজ মিলে 50,000 কোরআন লেখা ফেলাইব। বন্ধু, আমার দরঙ্গিয়া ভাষাতে একটা কথা কয়, কে খাইছিলে পুরানি আছে, পুরালে আবার ধারানিও আছে। রাহাতু সিনানি লাহাতিয়া ওয়ালা ইয়ালতামু মা জারাহুল লিসান। তুমি কইলে আমি কইমু, তুমি কইবা না আমি কইমু না। বন্ধু, তুমি আমার কোরআন জ্বালাইবা, আমরা তো লিখতে পারবো, আমার ঘরে হাফেজ আছে। বন্ধুরা, একটা কথা শোনো, যদি কেউ তোমার কিতাব জ্বালাই দেয়, তোমার ধর্মের কিতাব যদি জ্বালাই দেয়, কি করবা?
শেষ করুম।
আঙ্গর তো হাফেজ আছে সারা আসামের ভিতরে, তোমার কিতাবে একজনও হাফেজ নাই, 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 নাই। হ্যাঁ? তোমার তো নাই, আঙ্গর আছে। এই যে একটা কথা হইলো, আমার নবীর ওরা কি লাস্ট? ওহো, 11। ওরা 11।
10টা 36।
আমার একটা আপত্তি, একটা আপত্তি। আমার নবীর ওরা গাইল পারে। আমার কি গাইল পারো? কয় তোমার নবীর চোখ খারাপ। আচ্ছা, আঙ্গ নবীর চোখ খারাপ? নাউজুবিল্লাহ বলে। জোরে কন।
নাউজুবিল্লাহ।
আরো জোরে কন।
নাউজুবিল্লাহ।
আঙ্গ নবীর চোখ খারাপ?
না।
আমি বলছি, আমরা নবীর চোখ খারাপ কারণ? কয় মুফতি তুমি বুঝবা না, আমি বললাম, বুঝাও। কয় তোমার এত বড় নবী হইয়া, এত বড় আখেরি নবী হইয়া, তোমার নবী 11টা বিয়ে করছে, 14টা বিয়ে করছে, তোমার নবীর চোখ খারাপ। নাউজুবিল্লাহ। আমি কইলাম, বন্ধু, ভালো কথা। বন্ধু, আচ্ছা, আমার কথার ভিতরে যুক্তি আছে না নাই? আছে না নাই? আমি বললাম, বন্ধু, ভালো কথা, তোমার কথার ভিতরে যুক্তি আছে। বন্ধু, ও বন্ধু, শোনো, আঙ্গরের নবী যদি 11টা বিয়ে করলে, 14টা বিয়ে করলে যদি খারাপ হয়। ভগবান শ্রীকৃষ্ণ 16,108টা বিয়ে করছে। এখন তুমি কারে শখ খারাপ করবে? গতিকে এইগুলো কথা কয়ে দেশের পরিবেশটা নষ্ট করা দরকার? দরকার? আমি এখনো বলি, আগেও বলছি, পয়সা টাকা দিলেও বলবো, আমি ব্যক্তিগত হিসাবে হিন্দুকে শ্রদ্ধা করি। হিন্দু হোক, বাঙালি হোক, আদিবাসী হোক, গুরু হোক, নাগা হোক, আমার বাড়ি আপনারা জানেন না, কইলে বিশ্বাস করবেন না, জানেন। আমার গ্রামটার নাম হলো বরবান। বরবান কি জানেন?